সংসারে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কি কি রান্না হবে সেগুলো তো দেখাবো, সাথে ঘরের মুরগি আর মোরগ আছে, সেগুলোকে মারা হবে। তা মায়ের হাতে একটা মুরগি একটা মোরগ আছে, এগুলো আজকে মেরে রান্না হবে বাড়িতে। তো তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো।
তো আমি এবারে মোরগটা মেরে নিচ্ছি। এ কী করে মারবো আমি তো দেখেই ভয় পাচ্ছি, তবে তো মারতে হবে। আজ যখন সবাই খাবে বলেছে তো তখন এর মারবো আমি।
এটা দেশি মোরগ কিন্তু।
হ্যাঁ দেশি মোরগ, এ তো এইভাবে মারবো আমি, তো তবু দেখা যাক। তা মোরগটা তো মেরে নিয়েছি, এক ঘা মেরেছি তো আমার হাত মনে হয় ফুলে গেছে, কেন দেশি মুরগি এ কি শক্ত, তো এক ঘা মেরে এটাই মারবো। দেখো এবার মুরগিটাই মেরে দিচ্ছি আমি। তা মোরগটা মারা হয়ে গেছে, এবার আমি মুরগিটাই মারতেছি। এক ঘা মেরেছি তো মরে গেছে মুরগিটার জীবনটা খুব মনে হয় ধুক ধুক করছিল, এক ঘা মেরেছি মরে গেছে, এর আর কিছু নেই।
ওরা তো বাজারে গেছিলো, বাজার থেকে মাছটা কিনে নিয়ে এসেছে। কত রকম মাছ নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এটা রুই মাছ নিয়ে এসেছে, কত বড় দেখুন। এটা হচ্ছে খোকা ইলিশ নিয়ে এসেছে।
খোকা ইলিশ,
হুম,
খোকা ইলিশ তো ভালো।
আর এটা আমুদে চুনো মাছ নিয়ে এসেছে।
আমি চোখ,
হ্যাঁ
আমি চোখ আমি এখনো খেলি না ভালো করে।
হ্যাঁ, আবার এই লোটে মাছও নিয়ে এসছে। চার রকম মাছ নিয়ে এসেছে। আর সবজি টবজি তো নিয়ে এসছে, সব রান্না হবে। এখন করকম মাছ রান্না হয় আপনারা দেখতে থাকুন। তো মাছগুলো এখন ধুয়ে কেটে নেব, নিয়ে ধুয়ে নেব।
নোনো কত মাছ নিয়ে এসেছে দেখো তোমার দাদা।
হ্যাঁ দেখেছি তো।
একটা বড় মাছ, একটা ওই খোকা ইলিশ, হ্যাঁ খোকা ইলিশ, লোটে মাছ, আমুদি চুনো, কত মাছ নিয়ে এসেছে দেখো।
লোটে মাছ, খোকা ইলিশ আর আমুদে চুনো।
হ্যাঁ চিংড়ি।
এক এক করে সব মাছগুলো আমি কেটে নেব। এখন কাটছি খোকা ইলিশ। তো আমি এই মাছগুলো তো সব এক এক করে কেটে নিয়েছি। এবারে এই রুই মাছটা কেটে নেব।
কতগুলো মাছ সব কাটা হয়ে গেল, এবারে শুধু বড় মাছটা কাটলে হয়ে যায়।
এক এক করে সবগুলো আমি কেটে নিয়েছি। এবার এই বড় মাছটা এবার লাস্টে একটু কেটে নেব, নিলে হয়ে যাবে।
আমি এবারে মাছটা পুরো কেটে নেব। মাছ থেকে
এটা সাবধানে ধরবে, আস্তে আস্তে,
স্লিপ খাচ্ছে। মাছটা আমি এখন কেটে নিচ্ছি।
শক্ত করে ধরো যেন হাত কাটে না।
বড় মাছ তো ওই ভয়ে আমি কাটি না, মা মাছ কাটে। আজ আজকে অনেক মাছ এনেছে, আবার মা মুরগিটা কাটবে বলে ওই জন্য আমি মাছগুলো সব কেটে নিচ্ছি। দেখতে কিন্তু গালাই।
না, সাবধানে দাওয়াগুলো করবে।
এইভাবে এক এক করে মাছটা আমি পুরোটা কেটে নেব। এই পিসটা কত সুন্দর হয়েছে দেখো।
হুম, এরকম করে কেটে না।
মাছ তো আমার সব কাটা শেষ, এবারে মাছগুলো আমি সব ধুয়ে নেব।
বড় মাছটাও কাটা হয়ে গেল।
হ্যাঁ, মাছও কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নেবো। আর মা এবারে যাবে মুরগিটা কাটতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবার বসিয়ে দেব ডাল। ডাল আর আম একসাথে সিদ্ধ হচ্ছে, আম ডাল হবে তাই। এই যে আমগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, আম সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে।
আমও সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর গলে গেছে।
এর জন্য পাঁচ ফোড়ন আর তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবার ডালটা দিয়ে দেব। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি। মা ওদিকে মাংসটা কেটে নিয়েছে, নিচ্ছে, ওখানে মাংস কাটছে, আর আমি এদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডালটা হয়ে এসছে, নামিয়ে নেব। আর পরপর চারখানা মাছ সব ধুয়ে নিয়েছি, ওগুলো রান্না হবে সব। আর মা তো মুরগিটা কাটছে ওদিকে।
আমি তো মুরগিটা এবার থেকে কাটতে শুরু করি, আর মাছ তো সব এখানে সব ধুয়ে তো কমপ্লিট করা হয়ে গেছে। মাছ আনা আম ডালটা তো হয়ে গেছে। মুরগিটা কেটে আমি ছাড়িয়ে ফেলেছি।
এবার মাছটা ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। ইলিশের ঝালটা বসিয়ে দিয়েছি।
হয়ে গেছে।
আমি তো চিনা ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সে আলু মাছের ঝোল হবে বলে আমি উচ্ছেগুলো সব ভেজে নিচ্ছি, নেওয়ার পরে মাছ দিয়ে ঝোল হবে। ওটা আমি মেখে নেব, তার জন্যে
ওই তো কথা বলতে কথা রাজি হওয়া হলো, তারপরে কি আছে?
লবণ দিয়ে নেব,
হ্যাঁ
হলুদ দিয়ে দেব,
হ্যাঁ, বা চিনি না চিনবি, সামনে কথা হবে।
লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, টমেটো পেস্ট করা টমেটো দিয়ে দেব, পেস্ট করা রসুন দিয়ে দেব, পেস্ট করা আদা দিয়ে দেব, পেস্ট করা পেঁয়াজ দিয়ে দেবো,
না, ওই পাট ফাট তো ছাড়া তখন করা যাবে না। এককালীন ওই এতগুলো টাকা দিয়ে আবার সেই টাকাটা তুলে নেওয়া মানে চোখে লেগে যাবে, সমস্যা ইনভেস্টিগেশন হয়ে যাবে, ওরকম করা যাবে না।
রসুন দিয়ে দিলাম। এবার আমি তেল দিয়ে দেবো।
ওর জন্য লাইট দিতে হবে নাকি? ওটা খেয়ে দিয়ে কাজ নেই, কাজ করতে হবে। ও নিজে হাত দিয়ে উঠে যাবে সেই জায়গায়, আমার জায়গা তৈরি করতে
এবার আমি ভালো করে মেখে নেব,
ব্যাংক ম্যানেজার সে আমার সঙ্গে নেবে, তার তো বলা থাকবে, সে উঠে উঠে।
এইভাবে মেখে নেব। মাছের ঝোলটা আমি বানিয়ে নিয়েছি। এদিকে লোটে মাছের তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এটা পুরো হালকা আঁচে তৈরি হচ্ছে, খুব সুন্দর হচ্ছে দেখো তরকারিটা। এবার টমেটো পেস্ট করে টমেটোটাও দিয়ে দেবো। এদিকে আদা বাটা আছে, আদা বাটাটাও দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কত সুন্দর একটা কালার এসছে। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। তাই এর মধ্যে এবার মাংসটা ঢেলে দেওয়া হবে। তো মাংসটা ঢেলে দিয়েছি, মাংসটা ঢেলে দিচ্ছি, পুরো এক কড়া হয়ে গেছে।
তরকারি তো হয়ে গেছে, আমি বাটা গরম মশলা এবারে দিয়ে দেবো ওপরে। তরকারি পুরো হয়ে গেছে, এবারে নামিয়ে
মা তো গরম মশলাটা দিয়ে দিল, আর কত সুন্দর তরকারিটা ঘন হয়ে এসছে।
এবারে নামিয়ে নেবো, হয়ে গেছে।
হয়ে গেছে, তুমি নামিয়ে নাও।
এদিকে তো রান্না টান্না হয়ে গেছে, এদিকে দেখো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর এটা হচ্ছে কি তোমার মাছের ঝাল। তিন রকম পদের মাছের ঝাল হয়েছে, উচ্ছে আলু মাছের ঝোল হয়েছে, শসা কেটে নিয়েছি, আর এদিকে মাংস ঝোলও হয়ে গেছে। তো আমাদের সব রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন, প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মামা একা একা ভাত খেয়ে নিল সব।
হুম
শুধু মাছ দেবো? সুভাষ, সোনু এই মাছ খাবে তো?
আপনি খা।
নমস্কার বন্ধুরা, pujar Sansar-এ সবাইকে স্বাগত। আজের ভিডিও নিয়ে চলে এসেছি। আজের মাংস খাবার হয়ে গেছে, এজন্যে মাংস ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভালো করলে
তো দুপুরবেলা তো রান্না হয়েছে, আপনাদের দেখিয়েছি, কিন্তু তখন বাবা বাড়ি ছিল না আর রিমির বাবাও বাড়ি ছিল না, সেই জন্য পুরো ভিডিওটা আমি চালু করিনি। আমি বললাম রাতের বেলা এলে সব খাওয়া দাওয়া হবে, তখন শেষ করব। ওই জন্য আমি এখন খাওয়া দাওয়ার জন্য বাবার আগে মাছের ঝালটা দিয়ে দিচ্ছি। মাম তোমার দেবো? তোমার মাছের ঝাল দেবো?
আমি এই মাংস খাবো,
আচ্ছা,
মাছ খাবে না তুমি? কেন?
তিন রকম মাছের ঝাল হয়েছে, খেয়ে বলো কোনটা কেমন হয়েছে।
তা তো ভালোই।
আর একটা মাছের ঝোল, এদিকে আমডাল, মাংস সব পরপর দিয়ে দিচ্ছি, তোমরা আস্তে আস্তে খাও।
চিকেন আস্তে আস্তে খাই।
মাছ দেবো?
তারপরে মাছের ঝোল দেবো। মামের কি দেবো? মাংস দেবো?
হুম,
ও ও চিকেন খাবে।
চিকেন, টাকা চিকেন, টাকা চিকেন, টাকা চিকেন।
দাও, চিকেন দিয়ে মাংস দিয়ে দাও।
হ্যাঁ নাও তুমি খাও, তুমি তো হাত ধোবে।
হাত ধুইনি।
হাতটা খোলাও অল্প করে।
বন্ধ করতে হয়।
না, হাত দিয়ে নাও, এবারে দাও। মশা খেয়ে দাও।
কথা বলো।
তুই খাবি তো না? ঝোল লাগবে তো মাংস, তুই আলু তো খেয়ে গেলে দে।
ইলিশ মাছ ভালো আছে।
খোকা ইলিশ।
খোকা ইলিশ, খোকা ইলিশ।
না খাবে তো।
ভালোই বসো।
ঝাল।
মাছের ঝাল খুব সুন্দর হয়েছে।
তিন রকম তো মাছের ঝাল হয়েছে, কোনটা ভালো হয়েছে?
ইলিশ, খোকার ইলিশটা ভালো আছে।
আমি গালে দেবো কি?
তারপর
তুমি যাও।
রুই মাছের ঝাল ভালো আছে।
আর নিয়েড়ে মাছের ঝাল।
কি দেবো?
মাম, তোমার কেমন লেগেছে কিছু বললে না তো?
অসাধারণ।
অসাধারণ।
এই তো কাঁটা অন্ধকার, আমি বাঁচা যাবে না।
ওর মাংস ছাড়িয়ে দেবো?
হ্যাঁ, ওর মাংস একটু না ছাড়িয়ে দিলে তো খেতে পারবে না, একটু ছাড়িয়ে দাও।
এই কাঁটা ভর্তি খাবো, আমি ছাড়তে পারবো না। মাঝে তো কাঁটা, আমি ছাড়তে পারবো না, গালে গলায় বেঁধে যাবে।
খাবো।
এটা ভর্তি কাঁটা, এটা ভর্তি কাঁটা, বুঝলি?
মাছের ঝোল আর বাবা খাবে না, অনেক তরকারি হয়ে গেছে। তুমি মাংস আর তাহলে আম
এটা ভর্তি কাঁটা দেখি
অল্প ঢেলে দাও, অল্প ঢেলে দাও।
ডালটা লাস্টে খাবে, পুরোটা দিচ্ছি।
এই সকালবেলা বেঁচে দেবো।
দাও। থাক।
ওয়াও, অনেক দিয়েছে।
হুম।
এদিকে তো সবাই খেতে খেতে থাক, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে রেখো। তো সবাই ভালো থাকবে, নমস্কার।